আজকে টেংরা মাছ দিয়ে সিম তরকারি রান্না করে দেখাবো। প্রথমে মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলটাতে করেই পেঁয়াজ ও রসুন বাটা একসাথে করে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজা শেষ, এ পর্যায়ে জিরা বাটা দিয়ে নিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে নিলাম যেন মশলাগুলো না পুড়ে যায়। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিলাম 3-4টা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা সিম, আলু ও টমেটোগুলি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম যেন সিম আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি আবারও কিছুক্ষণ পর। তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষানো শেষ। এই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার তরকারির ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনে পাতাগুলি কেটে দিয়ে দিচ্ছি। আমি তরকারিটা নামানোর আগেই কিন্তু ধনে পাতাটা কেটে দিচ্ছি, তাহলে তরকারি থেকে সুন্দর একটা স্মেল বের হবে ধনে পাতার। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন মাছগুলি ভেঙে না যায়। আমি আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাছ তরকারিটা রান্না শেষ। আমি চুলাটা বন্ধ করে এখন চুলা থেকে মাছটা নামিয়ে নিব। দেখো কেমন হয়েছে।